পানির ট্যাঙ্কি বা সিফটি ট্যাঙ্কি কাজগুলা করা হয়, ঢালাই কাজ করা হয় এবং কি প্লাস্টার কাজ করা হয়। তো টাঙ্কির কাজগুলাতে হয় কি, আপনাদের একটা মেডিসিন আছে ডক্টর শিফটিং, এই মেডিসিনটা ব্যবহার করতে হয়। এই যে মেডিসিনটা আছে, এই মেডিসিনটা আমাদের এক ব্যাগ সিমেন্টে কতটুকু ব্যবহার করতে হয় আমরা অনেকে জানি না, ঠিক আছে। ডক্টর ফিক্স লিংক মেডিসিন 1 লিটার 5 ব্যাগে ব্যবহার করতে হয়, তার মানে এক ব্যাগ সিমেন্টে আপনার 200 মিলি ব্যবহার করতে হয়। আমাদের এই মেডিসিনটা দিয়ে যদি আমরা প্লাস্টারে কাজ করি, প্লাস্টারে কাজ করলে কি হয়, প্লাস্টারটা ফাটন ধরে না, ঠিক আছে। প্লাস্টারটা যখন আমরা করি তখন প্লাস্টারটা যখন শুকায়, ঠিক আছে, তখন একটা ফাটন আসে, এই ফাটনটা ধরে না আপনি টাঙ্কির ক্ষেত্রে যায়। আর কোয়ার্টার টাঙ্কিতে খুবই গুরুত্ব দিয়ে এটা মেডিসিনটা দিতে হয়। এতে আমরা ওয়াল ঢালাইয়ের কাজ করি এবং কি প্লাস্টারের কাজ করি, ঠিক আছে। এই মেডিসিনটা যদি না দেওয়া হয় তাতে আপনার এই যে ওভারলোড টাঙ্কির যে প্লাস্টারটা করা হয় এটা মজবুত হবে না, এবং কি প্লাস্টারে দিতে হবে, গ্যার্ডিংও দিতে হবে এই মেডিসিনটা। তাহলে আপনাদের পানির ট্যাঙ্কি হোক বা সিফটি ট্যাঙ্কি হোক, জিনিসটা মজবুত হয়। তো সবারই দায়িত্ব খুবই গুরুত্ব দিয়ে যে কোয়ার্টার ট্যাঙ্কিগুলাতে বা সিফটি ট্যাঙ্কিগুলাতে, ঠিক আছে, এই মেডিসিনটা ব্যবহার করা, ডক্টর ফিক্সিং এই মেডিসিনটা ব্যবহার করা, ঠিক আছে। আপনার সিফটি ট্যাঙ্কি হোক বা পানির ট্যাঙ্কি, যে কোনো ট্যাঙ্কি হোক, এই মেডিসিনটা ব্যবহার করা জরুরি, ঠিক আছে। তা আমরা অনেক সময় মেডিসিন কিনা আইনা দেই ঠিকই, ঠিক আছে, কিন্তু অনেকে জানে না যে এটা এক ব্যাগ সিমেন্টে কতটুকু মেডিসিন ব্যবহার করতে হয়। তো 1 লিটার যদি আনা হয়, 1 লিটার আপনার 5 ব্যাগ সিমেন্টে ব্যবহার করতে হয়, তার মানে 200 মিলি, 200 মিলি আপনি এক ব্যাগ সিমেন্টে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এইসব গুরুত্ব দিয়েই আমাদের এই সমস্ত কাজগুলো করতে হবে, প্লাস্টারের কাজগুলো করতে হবে। এই যে মজবুত হয় এবং কি প্লাস্টার ফাটন ধরে না, এতে আপনার পানির ট্যাঙ্কি হোক বা সিটি ট্যাঙ্কি হোক, এই মেডিসিনটা ব্যবহার করতে হবে এবং কি মেডিসিনটা, ঠিক আছে, নিয়ম কানুন জেনে তারপরে ব্যবহার করতে হবে। তা আমাদের 1 লিটার মেডিসিন 5 বস্তা সিমেন্টে দেওয়া হয়, তার মানে 200 মিলি এক বস্তা সিমেন্টে আপনি দিতে পারেন। 1 লিটার মেডিসিন যদি আপনি আনেন, 1 লিটার মেডিসিন 200 মিলি এক এক বস্তায় পড়ে।